যতই করো বাহানা, যতই করো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। পা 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 পা। প্রথম প্যাপা প্যাপা হয়েছিল ছাদনা তলায় সন্দীপের সাথে। পা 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 পা, ও লাটা লাটা পা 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 পা। এটা একটু হড়কে গেল, মানে এটা ছিল লাটা, লাটার সাথে দ্বিতীয় হয়েছিল মন্দিরে। শোনা কথা দেখ তোমরা না। পরেরটা ফা পা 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 পা। এরপরেরটা কি হবে জানা নেই, তাই একটু এরকম মিউজিক দিলাম। মানে তিন নম্বর বিয়ে, বিয়ে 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 যখন এরকম হতে হতে তিন নম্বরে চলে আসে তখন বিয়েটা বিয়েও হয়ে যায়, মানে স্লিপ অফ টাং হয়ে গিয়ে সঠিকটা বেরিয়ে গেছে। যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম। কি যে বলি না তোমাদেরকে, লাস্ট ভিডিওতে এত অ্যাপ্রিসিয়েট করেছো টাইপস তোমরা একদম, অবশ্যই করে হামু টাইপস, ও মাই ডগ টাইপস না, ঠিক আছে, ওগুলো তো ওদের জন্য। তো যেটা বলছি, গলাটা জেনে নি, মানে এই যে বিয়ের মশরুম আসতে পারেনি, মানে বিয়ে বিয়ে একটা গন্ধ হাওয়ায় বয়ে বেড়াচ্ছে, ভয়ে না বয়ে বেড়াচ্ছে। হ্যাঁ, তোমরা কিছু মনে করো না, ভীষণ আমি খুশি, যার জন্য আমার এরকম টাং অফ স্লিপ, মানে স্লিপ অফ টাং হয়ে যাচ্ছে, জবানটা আমার নতুন করে হড়কে যাচ্ছে। যাই হোক, যেটা বলছিলাম, গামলার ভিডিও দেখেছো? ও মাই ডগ,
পুলিশ কাকু এসেছে, পুলিশ কাকু এসেছে, দেখেছো তো? ওদের বাড়িতে না যখন তখন পুলিশ কাকু আসে। আমি ছুটতে গেলাম দেখতে, গিয়ে দেখি এটা তো ড্রাইভার কাকু। কি বলে, মেয়েটা না ভীষণ
নটি হয়ে গেছে। তারপর পুলিশ কাকু এলো, পুলিশ কাকু এসে কি দেখছে? ও বাবা, ঘরদোর গোছাচ্ছে। আর দেখো, এই যে যে, দেখো দেখো সেই শাড়িটা, লা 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 লা, মানে যেটা পরে ফার্স্ট টাইম বাইকে করে লাটার সাথে ভ্যালেন্টাইন্স ডে, অবশ্যই করে নিজের ছোট সন্তানকে ছেড়ে যখন বেরিয়ে গেল, এই মাটা, যে মা কিনা মরিয়া হয়ে রয়েছে বাচ্চা নেওয়ার জন্য, এই মাটাই কিন্তু এই বাচ্চা ছেড়ে দিয়ে বেশ সুন্দরভাবে ভ্যালেন্টাইন্স ডে এই শাড়িটা পরেই গেছিল গো। হ্যাঁ, ওই শাড়ি টাড়িগুলো ভাঁজ করছে, বুঝেছো? বলছে এই যে এইটাই হচ্ছে সেই শাড়ি যেই সময় কিনেছিলাম, ওই তারাপীঠ মারাপিঠ কোথায় যাবে সেই জন্য।
ও বাবা, তারপরে বলছে দেখো আমরা এইসব গোছাচ্ছি। খানিকক্ষণ বাদে আমাদের পুলিশ ড্রাইভার কাকুর খাকিটা ওখানে পড়েছিল, ও শিগগিরই সরা, বাবা দৌড়ে এসেছে, দাঁড়ো দাঁড়ো কচি কুকু শোনো মা, আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি, ওগুলো মোজা টোজা সব নিয়ে যাব। বুঝতে পারছি? মানে এই যে একটা আদিক্ষেতা টাইপস যে বিষয়টা, এটা কিন্তু একমাত্র গামলার কাছে তোমরা অ্যাভেলেবল পাবে, বুঝতে পেরেছো? দেখো এমনি বেসিক্যালি ওর ভিডিওতে কিচ্ছু নেই, নিরীহ টাইপ সাদা মাটা ব্লগ দেয়, সেখান থেকে কি গো আমরা কত কুটনি এক একটা খুঁজে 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 বার করি মেয়েটাকে, শুধু শুধু কন্ট্রোভার্সি দেয়ই না। ওই জন্য ও ভেবেছে কি আমার তো ভিডিওতে সেরকম বেসিক্যালি কিছু থাকে না, তাই রোজ একটু করে কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি দিই। হ্যাঁ, তো এই কন্ট্রোভার্সি দিতে গিয়ে প্রচণ্ড পরিমাণে মনের সুপ্ত যে বাসনাগুলো সেগুলো কিন্তু প্রকাশ করে দিচ্ছে। আজকে তো আমাদের লালাবুড়ি মানে আমাদের ফেস কাশমাস ঠিক থাকতেই পারবে না, রণদীপ্ত বাবু you R rock. যাই হোক, তারপরে আমরা কি দেখলাম, গামলা কিন্তু বেশ সুন্দর করে আজকে পুজো দিয়েছে। হ্যাঁ আজকে পুজো দিয়েছে, ঠিক তো সকাল থেকে তো ভুলেই গেছি, পুজো টুজো দিয়েছে, প্রচুর রান্না বান্না করেছে, দুটো মাত্র মানুষ কত খায়, আমরা থোড়ি দেখতে যাচ্ছি দুটো আছে কি তিনটে আছে। পুলিশ কাকু, পুলিশ ড্রাইভার কাকু তো বিকেলে এলো। তারপরে কিন্তু ওরা গেল শপিং করতে। কি বেরোন বেরোচ্ছে ভাবো, বলছে কি আমার মায়ের মুখে তো স্বাদ পাচ্ছে না, তাই অনেক তেতো খাইয়েছি স্বাদ আনার জন্য। ওমা, আমি ভাবলাম রেস্তোরাঁ ফেস্তোরাতে নিয়ে যাবে মুখের স্বাদ পাল্টানোর জন্য, বললো না অনেক মানে তেতো খাচ্ছি, কাল আবার শুক্তো তেতো খাবো। তো ওই শুক্তোর বাজার করতে রাত্রি সাড়ে আটটায় যাচ্ছি। আরে ওয়েট করবো না, ড্রাইভার কাকু পুলিশদের গাড়ি চালিয়ে আসার পরে পুনরায় বাড়ির ড্রাইভারই করবে। মেয়ে তো বাবাকে অ্যাজ এ ড্রাইভারে রেখেছে, অন্য কোনো টোটোতে যাওয়াই যাবে না। মানে ওই যে হাসনাবাদ নামক জায়গাটা আছে ওখানে অন্য কোনো টোটো is not available, বুঝতে পেরেছো তো? শুধুমাত্র ড্রাইভার বাবাকেই চাই। তোমার কাকে চাই সোনামণি? ড্রাইভার বাবাকে। তো ড্রাইভার বাবা এলো, বাবা এসে না কোনো কাজ কখনো ছোট হয় না বড় হয় না, কিন্তু এদের যে চাল চলন সেটার জন্য বলতে হয় কাজ প্রত্যেকটা সম্মানের, যেটা তুমি মানে ডিগনিটি নিয়ে করবে, সৎভাবে ইনকাম করবে, প্রত্যেকটা কাজই তার বাবার কাজটাও কিন্তু যথেষ্ট সম্মানের। কিন্তু ওই যে মেয়ে দাদাকে আর বাবাকে ড্রাইভার হিসাবেই রেখেছে, এমনি ঘুরতে কখনো বাবাকে অন্য গাড়িতে করে এটা নিয়ে যেতে দেখবেন না, বাবা চালিয়ে নিয়ে যাবে, দাদা চালিয়ে নিয়ে যাবে, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, বাবা তো চালিয়ে টালিয়ে নিয়ে গেল, শাড়ি কিনতে গেল। কোথায় যাবে এখন বলা যাবে না, যেদিন যাব সেই দিনটা পরের দিনে যে ব্লগটা আসবে সেটাতে তোমরা দেখে নিও যে আমরা ফাইনালি কোথায় গেলাম। তো ওই কেনাকাটা করতে গেল, চুড়িদার দেখলো, শাড়ি, ওখানে একটা লাল টুকটুকে, বুঝতে পেরেছো, লাল শাড়ি লাল টিপ শ্রীমতী যেতায়, বারে বারে যেতে যেতে পেছনে তাকায়, সবসময় পেছনে তাকায়, বুঝতে পেরেছো? যেমন পেছনে এরকম তাকাতে তাকাতে সন্দীপ আগে বেরিয়ে চলে গেছে, ও ল্যাটার কাছে রয়ে গেছে, বুঝতে পারছি তো? ঠিক এইরকম খানিকটা। তো এইরকম শাড়ি টাড়ি কিনে বাবার জন্য একটা টি শার্ট কিনলো, একটা সালোয়ার কিনলো, কিনে টিনে বাড়ি এলো। হ্যাঁ রে, বৌদিটার জন্য কিছু নিলি না? হ্যাঁ ছোট্ট বৌদিটা, ওর জন্য কিচ্ছু নিতে ইচ্ছা করলো না? একটা চুড়িদার নিয়ে নিতিস, একটা কুর্তি নিয়ে নিতিস। ও তো, ওর তো জামার কাপড় কম লাগে, কাপড় যত বেশি হয় দামটাও বেড়ে যায়। ও তো একদম ছিমছাম চেহারা, নিতে পারতিস, মনে পড়েনি? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, হতেই পারে, তাতে কি আছে, out of sight out of mind, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কেনাকাটা করে ঘুগনি, বাবা আমাদের ড্রাইভার কাকু বলছে হ্যাঁ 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 আমার কাছে পয়সা নেই, একটু ঘুগনি না হয় খেতে চেয়েছে, মেয়ে এত খরচা করছে, আপনাকে এত দামি ফোন কিনে দিল, লাইক সিরিয়াসলি কাকু একটু ঘুগনি খাবে, আপনি প্রথমেই ক্যামেরার সামনে বলছেন আমার কাছে পয়সা নেই, আপনি খাবেন না সেটা আলাদা বিষয়, পয়সা নেই মানে মানেটা কি? ঘুগনি কত করে প্লেট হয়? দশ পনেরো, আচ্ছা চলুন কুড়ি, তিন কুড়ি ষাট, দুজনে খেলো, চল্লিশ টাকা নেই। How sad, কি করেন বুঝে পাই না। তো যাই হোক, বাড়ি ফিরলো, প্রচন্ড বাজার করেছে। কি বলছে, অ্যাকচুয়ালি আমি তো বাজার মানে বুঝি না, আমি দোকানে গিয়ে বলেছি আমি তো নিজে খুব ছোট, পঞ্চাশ গ্রাম পনির দাও। ওমা, পাশের লোকটাকে দেখে বলছি আরে না না তুমি অনেকটা কম দিয়েছো কাকু, ওই যে ওই লোকটা যে নিয়ে যাচ্ছে ওই অতটা পরিমাণ দাও, যতই হোক ওর মধ্যে দুশো পাঁচশো চারশো এক কিলো যা হোক ওটাই দাও। বাবা পারিস না তুই, প্রত্যেকটা সবজি দেখাচ্ছে, দেখে বলছে এইটা আমি ভীষণ ভালো খাই। আমি ভাবছি কি কোনটাকে দেখে বলবে যে এইটা না আমি একদম পছন্দ করি না, খেকড়ি কোথাকার। <laughs> যাই হোক সেটা বড় কথা না, তোর পয়সা খাচ্ছিস, আমার বাবার কি, খা না, খেয়ে খেয়ে মোটা, আশি কেজি হচ্ছিস, কাল নব্বই, পরশু দিন হান্ড্রেড, সেঞ্চুরি। <laughs> যাই হোক সেটা কথা না, কথা হচ্ছে যে পঞ্চাশ গ্রাম পনির চেয়েছে, তারপরে চিনি চেয়েছে দুশো গ্রাম, দু কিলো চিনিকে দুশো গ্রাম। How cute, ভীষণ ইনোসেন্ট, বুঝতে পেরেছো? তোতলা হয়ে যায়, কথাই বেরোয় না, বোঝেই না কতটুকু মাল আনতে হবে। কিন্তু রাত্রিবেলা যখন এডিটিং করে, এডিটিং এর আগে শাড়িগুলো দেখাচ্ছে, লাল টুকটুকে শাড়িটা দেখে ওর পুনরায় ইচ্ছা করেছে, ভরো মাঙ্গ মেরি ভরো, মানে এরকম কেউ যদি একটু মাংটা ভরে দিত পুনরায়, সিঁদুর টিঁদুর উঠিয়ে দিয়েছিল, এখন আইব্রো টাইপস হয়ে গেছে, তো এখন নতুন করে সিঁদুর পরা, how cute. তো অনেকে কমেন্ট বক্সে বলেছে কি বাবা তিন নম্বর বিয়ে, আবার এক একজন উত্তর দিয়েছে আপনি দেখেছেন, তুই দেখেছিস তিন নম্বর না চার নম্বর? অ্যাকচুয়ালি না, ব্যাপারটা হয়েছে কি দেখো, তোমরা যদি বলো তাহলে পরিষ্কার মনে, মানে সাদা মনে কাদা নেই। সন্দীপের সাথে তো এখনো লিগালি ডিভোর্স হয়নি, তো হিসাব মতন কিন্তু সন্দীপের বউ, ঠিক আছে, বেঁচে নিয়েছে, নতুন জীবনও বেঁচে নিয়েছে, সবার নিজের মতন করে বাঁচার অধিকার আছে। I agree. হ্যাঁ, নেকুকেও দেখলাম, নেকুও বলছে I agree নেকু, তোর কথাতেও আমি এগ্রি করছি, অবশ্যই নিজের মতন বাঁচবে, কিন্তু ভাব <clears throat> তুই আমি পারবো, মানে ধর সংসারে কলহ হলো, স্বামীর সাথে আর থাকতে ইচ্ছা করছে না, মানে স্বামীকে ডিভোর্স না দিয়ে সিঁদুর পিঁদুর তুলে দিয়ে আইবুড়ো মেয়েদের মতন ইন্টু পিন্টু পাপালিন্টু করতে অন্য পরপুরুষের সাথে পারবি অত সহজে? তুই পারবি? তাহলে বলছিস কেন ওকে? ওর ওই লাইফস্টাইলটাই তো রং। ও as a social influence social social influencer, ও কিন্তু বার্তা দিচ্ছে মানুষকে ভুল, একটা পজিটিভ বার্তা দিচ্ছে না। একটা মেয়ে নিজের পায়ে দাঁড়াবে, নিজের মতন করে গড়ে উঠবে, এটা ফ্যাক্ট, এটা আমরা প্রত্যেকে চাই যে এগিয়ে যাক, কিন্তু কোন ওয়েতে এগোচ্ছে, কি দেখিয়ে এগোচ্ছে, সেটা তো সমাজকে কোনো ভালো বার্তা দিচ্ছে না। রাত দুটো চারটে পাঁচটা অবধি সে জেগে থাকে, এটা কোনো ভালো বার্তা না। আনলিমিটেড আনতাবড়ি উল্টোপাল্টা খাবার খায়, একটা বিচ্ছিরি লাইফস্টাইল লিড করছে, এটা কোনো রকম কোনো ভালো বার্তা না। কিভাবে ইনফ্লুয়েন্স করছে। আর এখন তারপরে এর আগে তো মানে স্বামী ছেড়ে গিয়ে যে ভ্যালেন্টাইন্স ডে পালন করতে যাওয়া যায়, অযোধ্যা ধামে ঘুরতে যাওয়া যায়, তো এগুলোও তো ছেড়ে দেওয়ার বিষয় না। এইভাবেও তো সমাজকে ইনফ্লুয়েন্স করতে পারে না যে প্রত্যেকটা নারী নিজের জীবন বেছে নেওয়ার জন্য এইভাবে বেরিয়ে যাও, প্রপার ওয়েতে, লিগাল ওয়েতে কমপ্লিট করো। না, সেটা করবো না, মানে আমি গাছেরও খাবো, আমি তলারও কুড়াবো। আর এখন বাচ্চা চাই, হ্যাট বোকা বোকা আবদার করে, যা এখান থেকে, তুই ভালোই আছিস, বাচ্চা লাগে না, বাচ্চা চাই। আর মানে এরা যেন পারলে বাচ্চাকে ও বাদকুল্লা থেকে নিয়ে ওর কোলে ঠেসে দেয়, ও নেবে না, ঠিক আছে ঠিক আছে, কোলে বসাতে হবে না, হচ্ছে তো প্রসেসিং। কেউ কেউ বলছে তুমি তো একবার বাচ্চার কথা বলছো না, কি করে বলবে বাচ্চার কথা, রহেগা তো বলেগা না। তোমরাও মানে এক একজন অদ্ভুত প্রশ্ন করো। তো এইরকম নছল্লাগিরি ইনফ্লুয়েন্স করছে ও সমাজকে। হুম, এখন শাড়ি দেখিয়ে লাল টুকটুকে আবার আবার নতুন করে বিয়ের শখ জেগেছে। দেখ ভাবো, ও আবার বিয়ের ওর শখ জেগেছে। এত শখ কি করে জাগে মানুষের? হুম, মানে সন্দীপকে ছেড়ে আরেক পুরুষের কাছে তো এসেছে, যে স্বামী ছেড়ে অন্য পুরুষের সাথে ঘুরে ফিরতে পারে, তো সেই পুরুষের সাথে কেউ যদি বলে যে বিয়ে হয়ে গেছে, তাহলে তোমাদের এত ফেটে চৌচির হয়ে যায় কেন? আমি তো এটাই বুঝতে পারি না। ঘুরবো ফিরবো খাবো খেলবো, তারপরেও যদি কেউ বলে ও ওকে তাহলে বিয়ে করে ফেলেছিস, ও এইটা বলা যাবে না, ইললিগাল কাজকর্ম করে না। হ্যাট, যেমন তোরা দর্শক তেমন তোদের ইনফ্লুয়েন্সার। তো যাই হোক বন্ধুরা, আবার ও আচ্ছা আগের দিন একটা না আমি পয়েন্ট মিস করে গেছি, সতেরোশো টাকা টোটাল চার্জের বিল, আর পঁচিশশো টাকা ওদের বেড মানে বাড়ির। কি এমন চলে বলো তো? সারাটা সন্ধেবেলা তো খালি ওই ওই যে ওটাকে কি বলে, ওই নিচের ওই ডাইনিংয়ের পাখার লাইটটা চলে, পঁচিশশো টাকা বিল।
প্রত্যেক মাসে মনে হয় দেয় না, জমা বিল এসছে। যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর অবশ্যই করে যতই করো বাহানা, যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। টাটা।